সিলেট শহরের হৃদয়ে অবস্থিত দরগাহ বাজার মেইন গেট এলাকা, যেখানে প্রতিদিনই ভিড় জমে অসংখ্য মানুষের। দূর দূরান্ত থেকে আগত ভক্ত, দর্শনার্থী ও পর্যটকরা ছুটে আসেন হযরত শাহজালাল রহমতুল্লাহু আলাইহি এর পবিত্র মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে। এ যেন এক আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে শিশুরা আসে কৌতূহল নিয়ে, যুবকরা আসে শ্রদ্ধা ও প্রেরণায়, আর বয়োজ্যেষ্ঠরা আসে তাওহীদের ভালোবাসা হৃদয়ে ধারণ করে। এই দরগা বাজার শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, এ যেন বিশ্বাস, ঐতিহ্য আর ইতিহাসের মিলনস্থল। এখানে স্থানীয় ব্যবসায়ীরা হাসি মুখে ক্রেতাদের স্বাগত জানান। দূর দূরান্ত থেকে আসা মানুষ তাদের প্রয়োজনীয় সবকিছুই পান এই বাজার থেকে। সিলেট বিজয়ের পর হযরত শাহজালাল রহমতুল্লাহু আলাইহি এর তিনশত ষাট আউলিয়ার আগমন এই অঞ্চলের ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা করে। তাদের অনুসারী ও বংশধরগণ আজও সিলেট সহ বাংলাদেশের নানা স্থানে ইসলাম ও মানবতার বার্তা ছড়িয়ে দিচ্ছেন। তাই দরগা বাজার শুধুমাত্র একটি বাজারই নয়, এটি সিলেটের আত্মা, যেখানে ইতিহাস, আধ্যাত্মিকতা ও মানুষের ভালোবাসা এক সূত্রে গাঁথা হয়ে আছে যুগের পর যুগ ধরে।